হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন NTRCA যে বিলুপ্ত করা হয়েছে এবং তার পরিবর্তে NTSRRA যে প্রতিষ্ঠা করা হচ্ছে সে সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আপনারা জানেন কিছুদিন আগে NTRCA তে NTRCA এর ওয়েবসাইটে এর বিলুপ্তকরণ এবং নতুন NTSRRA এর খসড়া প্রকাশ করা হয়েছে। তো NTRCA মূলত ফুল মিনিং ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। আর এই কর্তৃপক্ষ আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দিত এবং নিয়োগের সুপারিশ করত বেসরকারি প্রতিষ্ঠানে। তো এটি বিলুপ্ত করে নতুন করে এনটিএসএস NTSRRA প্রতিষ্ঠা করা হয়েছে, যার পুরো নাম হচ্ছে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ। তো এখানে পিএসসির আদলে পরীক্ষা হবে এবং মেধার ভিত্তিতে বিভিন্ন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে নিয়োগ দেওয়া হবে। তো এই খসড়াটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এর আওতাগুলো হচ্ছে বেসরকারি নিম্ন মাধ্যমিক স্কুল, বেসরকারি মাধ্যমিক স্কুল, বেসরকারি মাধ্যমিক স্কুল ও কলেজ, বেসরকারি বেসরকারি কলেজ, বেসরকারি vocational training institute, technical school college, বেসরকারি polytechnic institute, vocational technical course পরিচালনাকারী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিজনেস ম্যানেজমেন্ট কোচ কোর্স পরিচালনাকারী শিক্ষা প্রতিষ্ঠান এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর হইতে স্বীকৃতি স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি দাখিল আলিম ফাজিল ও কামিল মাদ্রাসা, বেসরকারি সংযুক্ত এবতেদায়ী দাখিল আলিম ফাজিল ও কামিল মাদ্রাসা। তো আপনারা এই সুপারিশটি দেখতে পাচ্ছেন এখানে, এই আইন দেখতে পাচ্ছেন, এই আইন বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন দুই হাজার চব্বিশ নামে অভিহিত করা হবে। তাদের অধিক্ষেত্র অর্থাৎ কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে সেগুলো একটু আগেই বললাম। এছাড়া আর আরও কিছু আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই আইন বলবৎ হইবার তারিখ হইতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন দুই হাজার পাঁচ এর তিনের এক ধারা বলে গঠিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ইহার জনবল ও কার্যক্রমের ধারাবাহিকতা সমূহ স্বয়ংক্রিয়ভাবে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ হিসেবে বিবেচিত হবে।
তো কর্তৃপক্ষের প্রধান কার্যালয় হবে ঢাকায় এবং প্রয়োজনে সরকারের পূর্বানু অনুমতি ক্রমে বাংলাদেশের যে কোনো স্থানে উহার আঞ্চলিক কার্যালয় স্থাপন করিতে পারবে। এবং কর্তৃপক্ষের পরিচালনা করবে কারা কারা দেখতে পাচ্ছেন। তো আমি মোটামুটি যেগুলো একটু প্রয়োজন সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শিক্ষা অধিদপ্তর হইতে শূন্য পদের চাহিদা সংগ্রহ এবং বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ এবং পরীক্ষার ফলাফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে মেধা অনুযায়ী উপযুক্ত প্রার্থী নির্বাচন, নির্বাচিত প্রার্থীদের সুপারিশকরণ। তো NTRCA এর মতোই দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধনকরণ। তো আপনারা এই দায়িত্বগুলো দেখতে পাচ্ছেন। আর এর অধিক্ষেত্র আপনারা আগেই দেখেছেন, এর অধি ক্ষেত্রগুলো কোন কোন ক্ষেত্রে তারা নিয়োগ করবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে দশ নং যে দশ নম্বর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের শূন্যপদ পূরণের শর্ত। তো কর্তৃপক্ষ কর্তৃক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদে নিয়োগের সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত নীতিমালা অনুসৃত হবে এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত ও সুপারিশকৃত প্রার্থী প্রার্থীদের তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদসমূহ পূরণ করিবে। তো এইগুলো মধ্যে আমার মতে যেটা সব আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্যপদ নির্বাচন ও নিয়োগের সুপারিশ প্রদানের জন্য আবেদন করার ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত বয়স প্রযোজ্য হইবে। তো আমরা জানি NTRCA আগে বয়স ছিল পঁয়ত্রিশ বছর, তো এখন এটা কত বছর করা হচ্ছে সেটা একটি দেখার বিষয়। যেটা বর্তমানে তো আমরা জানি সরকার কর্তৃক বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ বছর বয়স নির্ধারণ করা, এখন এটা কি তিরিশ বছর করাই হবে নাকি পঁয়ত্রিশ বছর করা হবে সেটা দেখার বিষয়। ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।